একটি ঘন সবুজে ভরা গ্রাম ছিল। সেখানে নানা রকমের প্রাণীরা একসাথে বাস করত। এই গ্রামটির কাছেই ছিল একটি বিশাল বন, আর সেই বনের মধ্যেই থাকত একটি চতুর শিয়াল। শিয়ালটির নাম ছিল রাঙা। ছেলেবেলা থেকেই রাঙা ছিল খুব কৌতূহলী ও সাহসী। দিনের বেলা গ্রামে ঘুরে বেড়ালেও রাত হলেই সে বনের গহীনে একা একা বেরিয়ে পড়ত। রাতের বনের সেই রহস্যময় পরিবেশ ছিল তার খুবই প্রিয়। কিন্তু রাঙার একটাই কষ্ট ছিল, সে কারোর কাছে গ্রহণযোগ্য ছিল না। গ্রামের অন্যান্য প্রাণীরা তাকে চতুর ও ধূর্ত ভেবে দূরে দূরে থাকত। কেউ তার সাথে কথা বলতো না, কেউ তাকে বন্ধু ভাবত না। রাঙা একদিন মনে মনে ঠিক করল, সে এই একাকিত্ব দূর করবে, কিন্তু কিভাবে করবে তা সে বুঝতে পারছিল না। একদিন রাতে রাঙা বনের গভীরে হাঁটতে হাঁটতে হঠাৎ দূর থেকে একটি মিটমিটে আলো দেখতে পেল। কৌতূহলী হয়ে সে আলোর দিকে এগিয়ে গেল। বনের মাঝে সে দেখতে পেল এক বৃদ্ধ মহিলা একটি পুরনো মাটির প্রদীপ নিয়ে বসে আছেন। বৃদ্ধার পরনে ছিল হলুদ শাড়ি, মাথার চুলগুলো ছিল তুষারের মতো সাদা। রাঙা একটু ভয় পেলেও তার কৌতূহল তাকে বৃদ্ধার কাছে নিয়ে গেল। বৃদ্ধ মহিলাটি রাঙাকে দেখে মৃদু হাসলেন এবং বললেন,
তুমি কেন এত বিষণ্ণ ছোট্ট শিয়াল?
রাঙা ধীরে ধীরে তার কষ্টের কথা বৃদ্ধ মহিলাটিকে বলল।
আমাকে কেউ বন্ধু ভাবে না, সবাই আমাকে দূরে দূরে রাখে, আমি খুব একা বোধ করি।
বৃদ্ধ মহিলাটি তার মিষ্টি কণ্ঠে বললেন,
আমি তোমাকে এমন এক উপহার দেব যা দিয়ে তুমি সবার প্রিয় হয়ে উঠবে।
এরপর বৃদ্ধটি তার ঝোলার ভেতর থেকে একটি ছোট্ট দোলনা বের করে রাঙাকে দিল। দোলনাটি ছিল কাঠের তৈরি, কিন্তু এর উপর ছিল চমৎকার নকশা। বৃদ্ধ মহিলাটি তাকে বললেন,
এই দোলনাটি জাদুকরী। যখন তুমি কাউকে এই দোলনায় দোলাবে, সে তোমার প্রতি বন্ধুত্ব ও ভালোবাসা অনুভব করবে।
রাঙা আনন্দে উৎফুল্ল হয়ে বৃদ্ধাকে ধন্যবাদ জানালো এবং সেই দোলনাটি নিয়ে গ্রামে ফিরে এলো।
সে প্রথমে গ্রামের ছোট্ট বাচ্চাদের দোলাতে শুরু করলো। বাচ্চারা তো আনন্দে আত্মহারা হয়ে গেল দোলনাতে দুলতে দুলতে এবং তাদের সাথে খেলতে শুরু করলো। ধীরে ধীরে অন্যান্য প্রাণীরাও সেই দোলনায় এসে দুলতে শুরু করলো। সবাই রাঙার সঙ্গে মিলেমিশে চলতে লাগলো। গ্রামে তার কোনো শত্রু রইল না, বরং সবাই তাকে ভালোবাসতে লাগলো। এইভাবেই দিনের পর দিন কেটে গেল আর রাঙা তার নতুন বন্ধুদের নিয়ে খুব খুশিতে দিন কাটাতে লাগলো। গ্রামের প্রাণীরা তাকে শুধু বন্ধু হিসেবে নয়, পরিবারের একজন সদস্য হিসেবেও স্বীকৃতি দিল। রাঙা আর কখনো একা থাকেনি এরপর। তার জীবন বদলে গিয়েছিল ওই জাদুকরি দোলনাটির জন্য।
বন্ধুরা, এই গল্পে আমি নাগার চরিত্রের কথা বলেছি। এই গল্পটি তোমাদের কেমন লেগেছে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।